বনি ইসরায়েল গোত্রে এক যুবক ছিল। এমন কোনো গুনাহ নাই যুবক করে নাই। জিনা, ব্যভিচার, মারা মারি, ডাকাতি, সমস্ত প্রকার গুনাহ করছে। গুনাহ করতে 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 বনি ইসরায়েল জাতিকে অতিষ্ঠ করে ফেলছে। তো একদিন বনি ইসরায়েলের সকল মানুষ একত্রিত বসে সিদ্ধান্ত নিলেন যে যুবককে আর সমাজের ভিতরে রাখা যাবে না, এই যুবকের কারণে সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তো তারা একত্রে সিদ্ধান্ত নিয়ে যুবককে সমাজ থেকে বাইর করে দিলেন। তো যুবক এক মাসের খাদ্য নিয়ে জঙ্গলের দিকে চলে গেলেন। এক মাস অতিবাহিত হওয়ার পর তার খাবার, তার পানি সমস্ত কিছু ফুরিয়ে গেলেন। তো মৃত্যু তার নিকটবর্তী হয়ে গেল। তিনি ডাইনে তাকায় কেউ নাই, সামনে তাকাইলেন কেউ নাই, পিছে তাকাইলেন কেউ নাই, উপরের দিকে হাত উঠাইয়া বলতে লাগলেন, আল্লাহ তুমি বলছো যার কেউ নাই তুমি তার জন্য আছো, ইয়া রব্বুল আলামিন আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও। এই কথা বলার পর যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তো আল্লাহ তাআলা ওই রাত্রিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন, ও মুসা, ওই যে জঙ্গলের পিঠে আমার এক বন্ধু মৃত্যুবরণ করছে, যাও তার জানাজা শরীক হও, আর বনি ইসরায়েলের পিঠে ঘোষণা দাও যে বান্দা এই ব্যক্তির জানাজার পিঠে অংশগ্রহণ করবে আমি আল্লাহ তাকে জান্নাত নসিব করব। তো মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের পিঠে ঘোষণা দিলেন। বনি ইসরায়েল সকল মানুষ জঙ্গলের দিকে দৌড়ে যাইতে লাগলেন, কি এমন ব্যক্তি যার জানাজায় শরীক হলে আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন। তো সকলে গিয়া দেখে ওই যুবক যাকে গুনার কারণে তারা সমাজ থেকে বাহির করে দিছে। তো তারা বলতে লাগলেন, মুসা এটা কেমন কথা, এই ব্যক্তি, এই যুবককে তো আমরা গুনার কারণে সমাজ থেকে বাহির করে দিছি, আর এই কেমনে আল্লাহর ওলি হয়, আর এর জানাজায় শরীক হলে নাকি আল্লাহ জান্নাত নসিব করবে? তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতে লাগলে, আল্লাহ বনি ইসরায়েল এগুলো কি বলে? তো আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিলেন, মুসা বনি ইসরায়েল যে কথা বলে এটা সত্য, কিন্তু আমি আমি যে কথা বলি এটাও সত্য। কারণ তারা যখন এই যুবককে সমাজ থেকে বাইর করে দিল, যুবকের এক মাসের খাদ্য ছিল, খাদ্য শেষ হওয়ার পর মৃত্যু তার নিকটবর্তী হয়ে গেল। ডাইনে তাকাইছে কেউ নাই, পিছনে তাকাইছে কেউ নাই, সামনে তাকাইছে সাহায্য করার মতো কেউ নাই। যখন আকাশের দিকে আঙ্গুল উঠায়া আমি রবকে রব বলে ডাক দিছে মুসা, তখন আমি রব আর স্থির থাকতে পারি নাই, আমি রব তার জীবনের সব গুনাহ মাফ করে দিছি।